কল্পনা করুন একটি রহস্যময় শহর, যা উঁচু পাহাড়ের চূড়ায় মেঘের মাঝে লুকিয়ে আছে, যেন সময়ের সঙ্গে হারিয়ে গেছে। এটি মাচু পিচু, পেরুর একটি প্রাচীন ইনকা শহর, যা বিশ্বের বর্তমান সাত আশ্চর্যের একটি হিসেবে পৃথিবী জুড়ে বিখ্যাত। পাথরে নির্মিত এই শহরটি এমন একটি স্থানে অবস্থিত, যেখানে পৌঁছানো যেন একটি অ্যাডভেঞ্চার। কিভাবে ইনকা সভ্যতা এমন কঠিন জায়গায় এই অসাধারণ শহর গড়ে তুলল, কেন এটি পরিত্যক্ত হয়ে পড়ল এবং কিভাবে এটি আবার আবিষ্কৃত হল, এই শহরের রহস্যময় গল্প আমাদের মুগ্ধ করবে। স্বাগতম এই বিশেষ আয়োজনে, যেখানে আমরা আপনাদের নিয়ে যাব মাচু পিচুর ঐতিহাসিক ও সাংস্কৃতিক যাত্রায়। পেরুর অ্যান্ডিজ পর্বতমালার উঁচুতে মেঘের মাঝে লুকিয়ে আছে একটি প্রাচীন শহর, যার নাম মাচু পিচু। এটি বিশ্বের বর্তমান সাত আশ্চর্যের একটি এবং ইনকা সভ্যতার একটি অসাধারণ নিদর্শন। পাথরে নির্মিত এই শহরটি এমন একটি জায়গায় অবস্থিত, যেখানে পৌঁছানো যেন একটি দুঃসাহসিক অভিযান। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2430 মিটার উচ্চতায় অবস্থিত এই শহরটির চারপাশে গভীর উপত্যকা ও উঁচু পাহাড় দিয়ে ঘেরা। মাচু পিচুর সৌন্দর্য এবং রহস্য প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটককে আকর্ষণ করে, যারা এই প্রাচীন শহরের সামনে দাঁড়িয়ে ইতিহাসের সাক্ষী হয়। কিন্তু এই শহরের পেছনের গল্প কি? কিভাবে ইনকারা এমন কঠিন পরিবেশে এই শহর গড়ে তুলল? কেন এটি হঠাৎ পরিত্যক্ত হয়ে গেল? আজ আমরা এই ঐতিহাসিক যাত্রায় ডুব দিয়ে মাচু পিচুর পুরো গল্প জানব। মাচু পিচুর ইতিহাস শুরু হয়েছে 1500 শতাব্দীতে, যখন ইনকা সভ্যতা তাদের সাম্রাজ্যের শীর্ষে পৌঁছেছিল। ইনকারা ছিল দক্ষিণ আমেরিকার একটি শক্তিশালী জাতি, যারা বর্তমান পেরু, বলিভিয়া, ইকুয়েডর এবং কলম্বিয়ার কিছু অংশ জুড়ে তাদের সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল। তাদের রাজধানী ছিল কুস্কো, যা ইনকা সাম্রাজ্যের কেন্দ্রবিন্দু। ইতিহাসবিদদের ধারণা, মাচু পিচু নির্মিত হয়েছিল 1450 সালের দিকে সম্রাট পাচাকুটির আমলে। পাচাকুটি ইনকা সভ্যতার একজন বিখ্যাত শাসক ছিলেন। তিনি তার সাম্রাজ্যকে ব্যাপকভাবে সম্প্রসারিত করেছিলেন। মাচু পিচু সম্ভবত তার জন্য একটি রাজকীয় আবাসস্থল বা পবিত্র স্থান হিসেবে নির্মিত হয়েছিল। তবে এর সঠিক উদ্দেশ্য নিয়ে এখনও বিতর্ক রয়েছে। কেউ কেউ বলেন এটি একটি পবিত্র তীর্থস্থান, আবার কেউ বলেন এটি একটি সামরিক দুর্গ হিসেবে ব্যবহৃত হতো। মাচু পিচুর অবস্থান এটিকে বিশেষ করে তুলেছে। এটি উরুবাম্বা নদীর উপত্যকায় অবস্থিত এবং চারপাশে খাড়া পাহাড় ও গভীর জঙ্গল দিয়ে ঘেরা। এই প্রাকৃতিক অবস্থান শহরটিকে শত্রুদের থেকে সুরক্ষা দিয়েছিল এবং এটি একটি নিরাপদ আশ্রয়স্থল হিসেবে কাজ করত।
কিন্তু এই কঠিন জায়গায় শহর নির্মাণ করা ছিল একটি বিশাল চ্যালেঞ্জ। ইনকারা তাদের অসাধারণ প্রকৌশল দক্ষতা ব্যবহার করে এই কাজ সম্পন্ন করেছিল। তারা বিশাল পাথর কেটে এনে সেগুলোকে এমনভাবে সাজিয়েছিল যে কোনো মোটর বা সিস্টেম ছাড়াই পাথরগুলো একটি আরেকটির সঙ্গে পুরোপুরি ফিট করা গিয়েছিল। এই কৌশলকে বলা হয় অ্যাশলার ম্যাশনারি। এই পাথরের দেয়াল এতটাই শক্তিশালী যে শত শত বছর পরেও এগুলো অটুট রয়েছে। ইনকাদের স্থাপত্য ছিল অত্যন্ত উন্নত। মাচু পিচুতে প্রায় 200টিরও বেশি অবকাঠামো রয়েছে, যার মধ্যে মন্দির, বাসস্থান এবং কৃষি সোপান রয়েছে। শহরটি দুটি প্রধান অংশে বিভক্ত, কৃষি এলাকা এবং আবাসিক এলাকা। কৃষি এলাকায় সোপান কৃষি পদ্ধতি ব্যবহার করা হতো, যেখানে পাহাড়ের ঢালে ধাপে ধাপে চাষের জমি তৈরি করা হয়েছিল। এই সোপানগুলোতে তারা ভুট্টা, আলু এবং অন্যান্য ফসল চাষ করত। সোপান কৃষি পদ্ধতি ইনকাদের একটি উদ্ভাবনী কৌশল ছিল, যা পাহাড়ি জমিতে কৃষি সম্ভব করেছিল এবং মাটির ক্ষয় রোধ করত। আবাসিক এলাকায় ছিল তাদের বাসস্থান, মন্দির এবং সামাজিক স্থান। এই কাঠামোগুলো পাথর দিয়ে তৈরি এবং তাদের নকশায় ইনকাদের শিল্পকলার ছোঁয়া স্পষ্ট। মাচু পিচুর সবচেয়ে গুরুত্বপূর্ণ কাঠামো হল সূর্য মন্দির, যাকে ইনকারা ইন্তিহুয়াতানা বলত। এটি একটি পাথরের স্তম্ভ যা সূর্যের অবস্থান পরিমাপ করতে ব্যবহৃত হতো। ইনকারা সূর্যকে তাদের প্রধান দেবতা হিসেবে পূজা করত এবং তাদের কৃষি ও ধর্মীয় কার্যক্রম সূর্যের চক্রের উপর নির্ভর করত। ইন্তিহুয়াতানা পাথরটি এমনভাবে নির্মিত হয়েছিল যে এটি সূর্যের ছায়া ব্যবহার করে সময় নির্ধারণ করতে পারত। এটি ইনকাদের জ্যোতির্বিদ্য জ্ঞানের একটি উজ্জ্বল উদাহরণ। এছাড়া মাচু পিচুতে আরও কয়েকটি মন্দির রয়েছে, যেমন তিন জানালার মন্দির এবং কন্ডর মন্দির। এই মন্দিরগুলো ইনকাদের ধর্মীয় ও সাংস্কৃতিক জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল। ইনকাদের আরেকটি অসাধারণ দক্ষতা ছিল তাদের পানি ব্যবস্থাপনা। মাচু পিচুতে তারা একটি জটিল সেচ ব্যবস্থা তৈরি করেছিল, যা পাহাড়ের ঝর্ণা থেকে পানি সংগ্রহ করে শহরে নিয়ে আসত। এই পানি কৃষির জন্য এবং বাসিন্দাদের দৈনন্দিন প্রয়োজনের জন্য ব্যবহৃত হতো। তারা পাথরের খাল এবং পাইপ ব্যবহার করে পানি বিতরণ করত এবং এই ব্যবস্থা এতটাই দক্ষ ছিল যে আজও এর কিছু অংশ কার্যকর রয়েছে। এই প্রকৌশল দক্ষতা ইনকাদের উদ্ভাবনী ক্ষমতার একটি প্রমাণ। পাহাড়ের উঁচুতে এমন একটি ব্যবস্থা গড়ে তোলা তাদের প্রযুক্তিগত উৎকর্ষতারও পরিচয় দেয়। ইতিহাসবিদদের ধারণা মতে এখানে প্রায় 500 থেকে 1000 মানুষ বসবাস করত। তারা ছিল ইনকা অভিজাত শ্রেণী, পুরোহিত এবং কৃষক। এই শহরটি সম্ভবত একটি বিশেষ উদ্দেশ্যে ব্যবহৃত হতো, যেমন ধর্মীয় অনুষ্ঠান বা রাজকীয় অবকাশের জন্য। ইনকাদের সমাজে শ্রেণীবিন্যাস ছিল খুব স্পষ্ট।
সম্রাট এবং অভিজাত শ্রেণী শীর্ষে থাকত এবং তাদের জন্য এমন একটি শহর তৈরি করা হয়েছিল যেখানে তারা শান্তিতে বসবাস করতে পারত। মাচু পিচুর বাসিন্দারা তাদের দৈনন্দিন জীবনে কৃষি, বয়ন এবং ধর্মীয় কার্যক্রম নিয়েই ব্যস্ত থাকত। তারা সূর্য দেবতা ইন্তি এবং পৃথিবী দেবতা পাচামামাকে পূজা করত এবং তাদের জীবনধারা প্রকৃতির সঙ্গে গভীরভাবে জড়িত ছিল। কিন্তু মাচু পিচুর গৌরব বেশিদিন স্থায়ী হয় নাই। 1600 শতাব্দীর শুরুতে যখন স্পেনীয়রা দক্ষিণ আমেরিকায় আগমন করে, ইনকা সাম্রাজ্য ধ্বংসের মুখে পড়ে। 1532 সালে স্পেনীয় বিজেতা ফ্রান্সিসকো পিজারো ইনকা সম্রাট আতাহুয়ালপাকে বন্দী করে এবং এরপর ইনকা সাম্রাজ্য দ্রুত পতনের দিকে যায়। স্পেনীয়দের আগমনের সঙ্গে এসেছিল নতুন রোগ, যেমন স্মলপক্স, যা ইনকাদের জন্য মারাত্মক হয়ে ওঠে। ইতিহাসবিদদের ধারণা, মাচু পিচু 1570 সালের দিকে পরিত্যক্ত হয়ে যায়, সম্ভবত স্পেনীয়দের আক্রমণ বা রোগের কারণে। শহরটি প্রায় 400 বছর ধরে জঙ্গলের মধ্যে লুকিয়েছিল এবং স্থানীয় ছাড়া কেউ এর অস্তিত্ব সম্পর্কে জানত না। 1911 সালে আমেরিকান ইতিহাসবিদ হিরাম বিংহাম মাচু পিচুকে পুনরায় আবিষ্কার করেন। তিনি পেরুতে ইনকা সভ্যতার নিদর্শন খুঁজছিলেন এবং স্থানীয় কৃষকদের সাহায্যে তিনি এই হারিয়ে যাওয়া শহরে পৌঁছান। যখন তিনি মাচু পিচুতে প্রবেশ করেন, তখন শহরটি ঘন জঙ্গলে ঢাকা ছিল। বিংহাম এবং তার দল জঙ্গল পরিষ্কার করে শহরটিকে আবার দৃশ্যমান করে তোলেন। তার এই আবিষ্কার বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করে এবং মাচু পিচু দ্রুত একটি গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক স্থান হিসেবে পরিচিতি লাভ করে। বিংহাম প্রথমে ভেবেছিলেন যে এটি ইনকাদের পৌরাণিক শহর ভিলকাবাম্বা, যেখানে তারা স্পেনীয়দের বিরুদ্ধে শেষ প্রতিরোধ গড়েছিল। কিন্তু পরবর্তী গবেষণায় জানা যায় যে মাচু পিচু একটি ভিন্ন স্থান। মাচু পিচুর আবিষ্কার ইনকা সভ্যতা সম্পর্কে আমাদের জ্ঞানকে ব্যাপকভাবে সমৃদ্ধ করেছে। এটি আমাদের দেখিয়েছে কিভাবে ইনকারা প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রেখে তাদের জীবনযাপন করত। তাদের স্থাপত্য, জ্যোতির্বিদ্যা এবং প্রকৌশল দক্ষতা আমাদের মুগ্ধ করে। শহরটি 1983 সালে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকায় স্থান পায় এবং এটি আজ পৃথিবীর অন্যতম জনপ্রিয় পর্যটন স্থান। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক মাচু পিচু দেখতে আসেন এবং এটি পেরুর অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। মাচু পিচুতে পৌঁছানো নিজেই একটি অ্যাডভেঞ্চার। বেশিরভাগ পর্যটক কুস্কো শহর থেকে যাত্রা শুরু করেন। সেখান থেকে তারা ট্রেনে করে পৌঁছান আগুয়াস ক্যালিয়েন্টেস নামে একটি ছোট শহরে। এই ট্রেন যাত্রা অত্যন্ত মনোরম, কারণ পথে তারা অ্যান্ডিজের শ্বাসরুদ্ধকর দৃশ্য, উরুবাম্বা নদী এবং ঘন জঙ্গল দেখতে পান। আগুয়াস ক্যালিয়েন্টেস থেকে বাসে করে মাচু পিচুতে পৌঁছানো হয়। যারা দুঃসাহসিক অভিজ্ঞতা পছন্দ করে তারা ইনকা ট্রেল নামে একটি পথে হেঁটে মাচু পিচুতে পৌঁছাতে পারেন। এই ট্রেলটি প্রায় 43 কিলোমিটার দীর্ঘ এবং এটি পেরিয়ে যেতে 4 দিন সময় লাগে। পথে পর্যটকরা ইনকাদের প্রাচীন পথ, ধ্বংসাবশেষ এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারেন।
মাচু পিচুতে পৌঁছে দর্শকরা একটি অপূর্ব দৃশ্যের সাক্ষী হন। শহরটি পাহাড়ের চূড়ায় এমনভাবে অবস্থিত যে এটি যেন মেঘের মাঝে ভাসছে। চারপাশে সবুজ পাহাড়, গভীর উপত্যকা এবং দূরে অ্যান্ডিজের তুষারাবৃত চূড়া একটি জাদুকরী পরিবেশ সৃষ্টি করে। সূর্যোদয়ের সময় যখন সূর্যের প্রথম আলো মাচু পিচুর পাথরে পড়ে, তখন পুরো শহরটি যেন জীবন্ত হয়ে ওঠে। পর্যটকরা এখানে সূর্য মন্দির, ইন্তিহুয়াতানা পাথর এবং বিভিন্ন কাঠামো ঘুরে দেখতে পারেন। শহরের উঁচু পাহাড় থেকে পুরো এলাকার প্যানারোমিক দৃশ্য দেখা যায়, যা একটি অবিস্মরণীয় অভিজ্ঞতা। মাচু পিচু শুধু আমাদের ইনকা সভ্যতার গল্পই শোনায় না, এটি আমাদের মানব সভ্যতার সৃজনশীলতা ও অধ্যবসায়ের কথাও মনে করিয়ে দেয়। ইনকারা আমাদের দেখিয়েছে কিভাবে প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রেখে অসাধারণ কিছু সৃষ্টি করা যায়। তাদের স্থাপত্য, প্রকৌশল এবং জীবনধারা আমাদের শেখায় যে কঠিন পরিবেশেও মানুষ নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে পারে। মাচু পিচু আমাদের ইতিহাস ও ঐতিহ্যের প্রতি শ্রদ্ধাশীল হতে শেখায়। আমরা যদি এই আশ্চর্যকে রক্ষা করতে পারি, তাহলে ভবিষ্যৎ প্রজন্মও এর সৌন্দর্য ও তাৎপর্য উপভোগ করতে পারবে। মাচু পিচু আজও বিশ্বের মানুষের কাছে একটি প্রেরণা। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের অতীতকে সম্মান করতে হবে এবং এর থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যৎ গড়তে হবে। এটি প্রাচীন ও আধুনিক বিশ্বের মাঝে একটি সেতু হয়ে দাঁড়িয়েছে। আমাদের শিক্ষা দেয় যে একতা ও পরিশ্রমের মাধ্যমে অসম্ভবকেও সম্ভব করা যায়। তাই আসুন আমরা মাচু পিচুর এই অসাধারণ গল্প থেকে শিক্ষা নেই এবং আমাদের ইতিহাস ও সংস্কৃতিকে সম্মান করি। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করলাম পেরুতে অবস্থিত মাচু পিচু নিয়ে। এটি আমাদের সপ্তাশ্চর্য নিয়ে চলা ধারাবাহিক সিরিজের চতুর্থ পর্ব। এটি প্রাচীন ও আধুনিক বিশ্বের মাঝে একটি সেতু হয়ে আমাদের শিক্ষা দেয় যে আমাদের অতীত থেকে শিক্ষা নিয়ে একটি সুন্দর ভবিষ্যৎ গড়তে হবে। আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে আপনাদের মতামত জানান। আমাদের সপ্তাশ্চর্য নিয়ে চলা ধারাবাহিক সিরিজের অন্য অন্য পর্বগুলো দেখতে চাইলে আই বাটনে ক্লিক করে পুরো প্লেলিস্টটি দেখতে পারেন, কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হন এবং পৃথিবীকে জানার এই রোমাঞ্চকর যাত্রায় আমাদের সঙ্গী হন। আজকের ভিডিওটিতে আমরা সপ্তাশ্চর্যের একটি অন্যতম অধ্যায় মাচু পিচু সম্পর্কে যে রকমভাবে জানলাম, ঠিক একইভাবে পরবর্তী আলোচনায় চিচেন ইৎজা, যেটি মেক্সিকোতে অবস্থিত, তার সম্পর্কে বিস্তারিত জানব। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন। ধন্যবাদ।